বিথী মা, তোমার আমি একটা অনুরোধ করছি, মানে যখন বিয়ে হয় লাল বেনারসি শাড়ি পরে হয়তো আসে, আর যখন হচ্ছে বিধবা হয়ে যায় তখন হচ্ছে বেনাই সাদা শাড়ি পরে চলে যায়। তো মা তোমার একটা অনুরোধ করছি, তুমি হয়তো এই সংসারে তুমি ফিরে আসো। তুমি যখন হয়তো ডিভোর্স দিয়ে, হয়তো আমার ছেলের ডিভোর্স দিয়ে তুমি হয়তো বিয়ে করবা, তোমার ভালো সংসার হবে। আবার কি আমার ছেলেও তোমার ডিভোর্স দিয়ে ভালো বউ পাবি, হয়তো তাদের সংসার হবে, কিন্তু এই নাতি নাতকেন এদের তো মাহারা হবে, এরা কোথায় যাবে? তুমি মা তোমার বলছি, তুমি হচ্ছে এই সংসারে তুমি ফিরে আসো, তোমার একটাই অনুরোধ। এরা তো এতিম হয়ে যাবে, পাবি না বাবা মার ভালোবাসা, পাবে না হচ্ছে কেরোর ভালোবাসা, এ কোথায় যাবি এ? তুমি চলে আসো, তোমার অনুরোধ করছি মা, তুমি সংসারে চলে আসো। বাবা আমি একটা কথাই বলি, ওদের সংসারে ধরেন স্বামী স্ত্রীর কি হয় কেটে হচ্ছে ধরো মারা জানে না, ঠিক না, হয়তো ঠুকাটাকি হয়তো রাগারাগি বাড়তে পারে সেইটা। তে হচ্ছে বিথী আসলে ভালো, আমার ছেলেও ভালো, ও ছাড়া ও বাঁচে না, ও ছাড়া ও কিন্তু বাঁচে না, দুইজনাই কিন্তু ভালো সংসার ছিল। তাই হঠাৎ করে দুইজনের একটু মনে ইহা তো বিথী হয়তো চলে যায়। তো এখন আমরা অপেক্ষা করছি যাতে বিথী মা তুমি ফিরে আসো, আমরা এখন অপেক্ষা করছি। হয়তো তুমিও এক জায়গার সঙ্গে বিয়ে হবে, তুমি হয়তো ভালো ছেলে পাবা, আবার মানিকও হয়তো বিয়ে করলেই ভালো বউ পাবে। তো এইভাবে যে দুইটা নাতি নাতকি নিয়ে দেওয়া হচ্ছে কি হবে, এদের জীবনটাই তো নষ্ট হয়ে যাবে। তোমাদের এটা তোরা দেখবে যে দেখলে পরে ওদের ব্রেনে তো আঘাত লাগবে, আঘাত লাগবে না? তা আমরা ওদের পিছনে কয়দিন থাকবো বলো মা? এখনও তুমি চলে আসো, ওদের লেখাপড়ারও প্রয়োজন আছে, ওদের মারও প্রয়োজন আছে। দাদি পারে না, মার মতন কি দাদি পারে? পারে না, কখনো পারে না। তো তুমি এখনও ফিরে আসো, তোমার জন্য অপেক্ষা করছি, আমার ছেলেও তোমার নেওয়ার জন্য অপেক্ষা করছি করছে। তো তুমি এখন চলে আসো, তোমার সংসারে তো তোমার সংসার ছাড়া কার সংসার? তুমি সংসারটা গুছাইছো, দুইজনায় কষ্ট করে সংসার গুছাইছো, দুইজনের কষ্ট না হলে কখনো সংসার গুছানো যায় না। তো মা তুমি এখনও চলে আসো, ছেলেটা আছে মেয়েটা আছে, দুইজন তোমার হাসি মুখ করে নিয়ে সংসার করো, ছেলেটার স্কুলে দাও। এইটাই মানুষের জীবন। জীবন কি কয়দিনকার মানুষের জীবন, আজ আছে কাল নেই, ঠিক না? তো তোমরা আসো, আসে সংসারটা করো, এখনও তোমার জন্য বসে আছি। আলহামদুলিল্লাহ ভালো ছিল, তার সঙ্গে আমরা কোনো খারাপ ব্যবহার করিনি, সেও আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনি। সেও ধরো মায়ের মতন দেখেছে আর আমরাও মেয়ের মতন দেখেছি। মানুষ বলে না যে নিজের মেয়ের পর করে দিয়ে পরের মেয়ের আপন করতেই হয়, তা আমরা অবশ্যই তাই করেছি, যে এক নিজের মেয়ের মতনই দেখেছি, নিজের মেয়ের চোখে বেশি ভালোবাসিছি। এইটাই আমাদের কথা। এখন পরিবর্তন কি হবে কি না হবে তা বলতে পারিনি। না, এটা ঠিক হবে না। এটা কেন ঠিক হবে? তাদের দুটো সন্তান আছে, একটা মেয়ে একটা ছেলে আছে, কেন সংসার ভেঙে যাবে? এই ছয় বছর যায় সাত বছর ওদেরকে বিয়ে পড়েছে, কেন সংসার ভেঙে যাবে? সংসার ঠুকে ঠাকে লাগতেই পারে, পারে না? লাগতেই পারে, কেন ভেঙে যাবে? ভেঙে যাবে না।
ভেঙে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এখন ওদের ঘরের ভিতরে ওরা স্বামী স্ত্রী কথা কাটাকাটি হয়, হয়তো বাইরে থেকে শোনা যায়, হয়তো ঘরের ভিতর কি বা আমি তো ঘরের ভিতর তো আসিনি ওদের, যে কি হয় কি নাই, কোন কারণ নিয়ে বাদে কি তা বলতে পারিনি। না, আমাদের সাথে কখনো বিতির দুই কথা হয়নি। আমাদের কাছে মানে ঢাকার থেকে ওদের বিয়ে হয়, বিয়ে হয় মানে ঈদে আসে আবার চলে যায়। তার ভিতরে ধরেন ওদের বাবু পেটে আসে, আমি বাবুর তিন মাসের সময় থেকে ধরেন রাখা শুরু করলাম, এই ঈদে আসে বাবুর দেখে আবার চলে যায়। কুষ্টিয়ায় আপনার আসে বাসা ভাড়া থাকে, বাসা ভাড়ায় আসে, ওখানেও থাকে আমার এখানেও থাকে। এইটা ওদের এই কয় বছর, এই তিন বছর ওদের জীবনটা এটাইভাবে চলে যাচ্ছে। কুষ্টিয়াও থাকে এখানেও থাকে। তারপরে বর্তমান রাজশাহী চলে যায়। রাজশাহী যাওয়ার কারণ এখন ছেলেটার ওখানে ভালো স্কুলে ভর্তি করলো, যে আমাদের ছেলের ওখানে ভালো স্কুলে ভর্তি করে ভালোভাবে লেখাপড়া শেখায়, এই জন্যই ওখানে চলে গেল। এখন ওদের মা বাপের <laughs> মনের ভিতরে আমি এত বাপ যেতে পারি নে। এখন এখন ছেলে পেলে ঝুঁকি আসতেছে, আমি ছেলে পেলে যাতে যত ভালো আমি স্কুলে পড়াতেই পারি, যত ভালো ভালোভাবে মানুষ করতে পারি, এটাই ওদের হচ্ছে মনেরই কল্পনা। আর আমরা কখনো করিনি। আর আমার একটা এমনই মেয়ে, মেয়েদের দুইটার ভাবি বলতি মানে অস্তিকার, মানে কি নিজের বোনের থেকেও আমার মেয়েটাও দুই ভাবির বেশি ভালোবাসে। মানে কখনো কেউ বলতে পারবি না এটা হচ্ছে আমার মেয়ের ননদ, এটা কখনো বলতে আসলে আমার মেয়ে খুবই ভালো, আবার ওরাও কিন্তু ভালো, খুবই ভালোবাসে আমার মেয়ে। দুইটা আমার দুই বেটার বকি ভালোবাসে, বোনের মতন কি দেখে। এখন বাপ মা হিসাবে কিভাবে নেবো, বাপ তো তোমাকে আমি বোঝাতে পারবো না। একটা ছেলে যখন খায় না, ঘরে কান্নাকাটি করে, একটা মা কতটুকু ভালো থাকতে পারে বলো বাবা? মা কি ভালো থাকতে পারে? ছেলে হাসবে, খেলবে, বেড়াবে, এটা তো মার আনন্দ। এর থেকে আর কোনো মার আনন্দ আছে? ছেলে যখন হচ্ছে ঘুম পাড়ে, কান্নাকাটি করে, হয়তো ওর নাম ধরে ডাকে, এটা মার বাপের কষ্ট লাগে না? অবশ্যই কষ্ট লাগে। কিন্তু সন্তানই কিন্তু বোঝে না, মারা কিন্তু বোঝে যে একটা মা কতটা কষ্ট পায়। না, এখনও অবশ্য আমি আমার সঙ্গে কোনো কথা হয়নি, আবার ফোনও কোনো কথা হয়নি আমার সঙ্গে। এর আগে যখন হচ্ছে একবার চলে যায় তখন আমাদের সঙ্গে কথা হয়েছিল, আমরা তখন আনতে গেছিলাম। এবার যায়নি, এই আজ কয়দিন হয়ে গেল যায়নি, আমাদের সঙ্গে কথা হয়নি। এমন ছেলে বলে যে ছেলের সঙ্গে বলে কথা হয় না, তো তখন আমার ছেলের সঙ্গে যখন কথা হয় না তখন আমার সঙ্গে কি কথা হবে বলো বাবা? আর তার নাম্বার আমার কাছে নাই যে আমি ফোন দেবো। না, আমাদের কোনোই নেই যে এখন ধরো মার বাড়িতে এমনি থেকে হয়তো মেয়েরা যায়, হয়তো রাগ করে গেছে, এক দশ দিন পনেরো দিন থাকুক, মানে ছয় মাসও থাকে, থাকে না, হয়তো থাকুক, থেকে হচ্ছে মনে মনের হচ্ছে রাগটা মিটে গেলে হয়তো চলে আসবে। আজ মানে ষোলো দিনে, ষোলো সতেরো দিন এইভাবে গেছে। না, আমি আমাদের চিন্তা ভাবনা এখন আর নাই যে আমি হয়তো যাই নিয়ে আসবো। আমি গতবার সেবার গেছি, তাই এখন বলছি যে ওদের ওদের সংসার আছে, রাগটা মিটে গেলে আসে সংসার করবে। মানে এই ধরনা ওদের রাগ যখন মিটে যায় মধুর সম্পর্ক হয়ে যায়। আর রাগ যখন হয়ে যায় মানে কি যেরকম কুলিম সাহেব আছে না, ওই করে এরকম কুলিম সাহেবের মতন মানে ফোনা করে। আর ওদের যখন এমন ভালোবাসা হয়ে যায় মনে আর কি বলবো, বলার মতন কায়দা নেই। সহযোগিতা করলে কি ভাবছো না, আমার হাজব্যান্ড যা ইনকাম করে আমাদের দুইজন ধরো ভালোভাবে সংসারটা চলে যায়। তো বর্তমান মনে করি ওদের টাকা আমাদের লাগে না, মানে আমি চাই যে ওদের টাকা আমাদের না হলে আমাদের সংসার চলে যাবে, আর ওরা যে ইনকাম করবে যাতে ওরা ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে যাতে সুখে থাকতে পারে, এটাই আমরা চাই। এটা নিয়ে আমার সংসারের, আমার ছেলের, আমার টাকা পয়সার, ওর যত কিছু আছে আমার কোনো লোভ নাই। আমার লোভ এইটাই, আমার আনন্দ এইটাই, যাতে ওরা দুইটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে নিয়ে বউটা যে সুখী থাকে, আনন্দভাবে বেড়ায়, এটাই আমার সবচেয়ে আনন্দ। তাতে ওদের কি আছে কি না আছে তাদের কোনো আমার দেখার কোনো প্রয়োজন নেই। না, আমি চাচ্ছি এসে সংসার করুক, এখনও সময় আছে, সময় যায়নি, কেবল আজ পনেরো ষোলো দিন গেছে, এখনও আসার চেষ্টা আছে, আসার ইয়ে আছে, এখন এসে যাতে সংসারটা করতে পারে ও।